নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের মধ্যে লবণ, হলুদ খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু একদম একটা ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজ সরলভাবে তৈরি করে দেখিয়েছি আজকের রেসিপি। এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, রাতে ঠান্ডা থাকে আর সকাল থেকে মানে এই ধরুন দশটা থেকে বেশ গরম থাকে। তার জন্যে এই ওয়েদার চেঞ্জের জন্যে আজকের একটা বিশেষ সবজি দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো আজকের এই রুই মাছের রেসিপিটি। মাছগুলোকে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া আমার হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে বেশ কিছু বড়ি আমি দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা গরম হলেই আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। আজকের মাছের ঝোলের মধ্যে বড়ি দেব। এইবারে দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি মাছগুলোকেও দিয়ে ভাজবো। প্রথমে আমি চার পিস মাছ ভেজে নিচ্ছি, এরপরে যে লেজা থাকবে সেটাকে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে লালচে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমি রান্নাটা করছি। আর আজকের এর রান্নায় একদম নতুন একটা সবজি দিয়ে রান্না করব বন্ধুরা। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, সিম তো আমরা অনেক খেয়েছি এই শীতকালে। তো এখন আমি যে সবজিটা দিয়ে রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই বাড়িতে ঠিক এইভাবে একবার মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন যে লেজা আছে লেজাটাকেও দিয়ে দিয়েছি, আর লেজাটাকেও একটু লালচে করে ভেজে আমি তুলে নেব। এখন যে তেল আছে তেলের মধ্যে প্রথমে আমি আলু ভাজবো। মাছের ঝোলে আলু দেব, তার জন্যে দেখুন এইরকমভাবে আলুটাকে কেটে নিয়েছি। এখন আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। সব আলুগুলোকে দিয়ে অল্প একটু লবণ দিয়ে সমস্ত আলুগুলোকে একটু হালকা লালচে করে ভাজবো। প্রথমে কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে দিয়ে দেব লাউ। হ্যাঁ বন্ধুরা, আজকের রান্নায় ব্যবহার করব লাউ। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, আর এই সময় কিন্তু সিজন চেঞ্জে অনেক রকমের সর্দি, কাশি, জ্বর হয়ে থাকে। তো এইরকমভাবে একবার মাছের ঝোলটা খেয়ে দেখবেন বন্ধুরা। আলুগুলো যখন ঠিক এইরকম হালকা লালচে করে ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু লাউ কুচি।
একই রকমভাবে মোটা মোটা করে একটু লাউগুলোকে কেটে নিয়েছি। সেই সেই লাউটাকেই আমি আলুর মধ্যে দিয়ে এবারে নাড়াচাড়া করে লাউ আর আলু একসাথে করে আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আপনাদের যদি লাউ দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে দেবেন না, তবে এইভাবে লাউ আলু দিয়ে একবার মাছের ঝোলটা খেয়ে দেখবেন। এর সাথে আরও একটা সবজি মেশাবো, দেখতে থাকুন, রান্না করতে করতে আমি দেখিয়ে দিচ্ছি। লাউ আর আলুটাকে তেল থেকে তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে ফোড়নে ব্যবহার করব পাঁচ ফোড়ন। এখানে অবশ্যই পাঁচ ফোড়নটাই ব্যবহার করতে হবে। পাঁচ ফোড়নটা দেওয়ার কারণে ঝোলের মধ্যে একটা সুন্দর গন্ধ হবে আর ঝোলটা খেতেও টেস্টি হবে। পাঁচ ফোড়ন কিন্তু শরীরকে ঠান্ডা রাখে। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন একটা সুগন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদাটা গ্রেট করে রেখেছি, সেই আদাটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে আদা বাটাটাই ব্যবহার করতে পারেন। আদা আর পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু টমেটো কুচি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা যাতে গলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। ততক্ষণে আমি আর একটা মশলা বানিয়ে নেব, একদম ঘরোয়া প্রসেসে রান্না। একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দেখুন টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে আমি রেখে দিচ্ছি কড়াইতে, ততক্ষণ টমেটোটা গলুক। আর একটা বাটির মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে জল দিয়ে যদি মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রাখা যায়, তারপরে কিন্তু যদি মশলাগুলো ঝোলের মধ্যে ব্যবহার করা যায় তাতে কিন্তু তরকারির টেস্ট শতগুণে বেড়ে যায়। এখন ওই মশলাটাকেই আমি কড়াতে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলার সাথে টমেটো, আদা আর সঙ্গে কষে নেবো। ভালো করে কষতে হবে, টমেটোটা যাতে গলে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দেখুন বেশ মশলাটা কষে গেছে আর মশলা থেকে বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দেব বেশ কিছু সজনে ডাঁটা। এখন কিন্তু বাজারে খুব মানে সজনে ডাঁটা প্রচুর পরিমাণে উঠেছে বন্ধুরা। তো এখন আমি আলু, লাউ আর সজনে ডাঁটা দিয়েই কিন্তু মাছের ঝোলটা করব। কিছু সজনে ডাঁটা আমি কেটে রেখেছি, সেই সজনে ডাঁটাকে কষা মশলার মধ্যে দিলাম। সজনে ডাঁটাটাকে আগে ভেজে নেব না, মশলার মধ্যে দিয়ে কষাবো, তারপরে এর মধ্যে লাউ আর আলুটাকে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি খুব ভালো করে।
খুব ভালো করে এত সুন্দর করে কষাতে হবে যাতে তেল ছাড়তে শুরু করে। যখনই দেখবেন ঠিক এই রকম তেল ছাড়তে শুরু করেছে সবজিটা কষার পরে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের পরিমাণ অনুযায়ী জল। আপনি কীরকম ঝোল রাখবেন, পাতলা কি ঘন, সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। এখন দেখুন সবজিগুলো বেশ ভালো আমার কষে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জলটা ব্যবহার করছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমি যেহেতু বাচ্চা খাবে সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করেছি। আর কিছু এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দেবো যাতে স্বাদ আর গন্ধে হয় অপূর্ব এই মাছের ঝোলটা। এখন জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেবো ঢাকা চাপা দিয়ে। পাঁচ মিনিট থেকে সাত মিনিট মতো এটাকে আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। সাত মিনিট পরে আমি ফিরে আসব। তার আগে কিছু ঝোলের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা। সাত মিনিট পর ঝোলটা ঠিক এই পজিশানে এসছে, দেখুন ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটা তো খুবই অল্প টাইমেই সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। ঝোলের কালারটাও এসছে খুব সুন্দর অপূর্ব। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো ভাজা মাছগুলোকে। আর ঝোলটা একটু চেক করে নেব লবণটা ঠিক কেমন হলো, কারণ আমি যখন টমেটো আর মশলাগুলো কষছিলাম তখনই লবণটা দিয়ে দিয়েছিলাম। একবার লবণটা দেখে নেব, দেখে নিয়ে যদি লবণ লাগে এর মধ্যে একটু লবণও অ্যাড করে দেবো। এইভাবে আপনারা লাউ, আলু, ডাঁটা দিয়ে কোনোদিন মাছের ঝোল যদি রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এর মধ্যে একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে ঝোলটাকে একটু ফুটতে দেবো। আর ঝোলের মধ্যে সমস্ত ভাজা মাছগুলোকে দিয়ে আবারও দু থেকে তিন মিনিট ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। এখন আমাদের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দিয়ে আপনাদের চার থেকে পাঁচ মিনিট পর স্ট্যান্ডিং টাইমে রেখে এখন আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের এই লাউ, আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে বাড়িতে মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন। এই রকম ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোল বা যে কোনো রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাতে আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।